হ্যাঁ,
আমি একটা বেড়াই আর বিডি কেটা কইছে।
এই দেখছেন যে আপনার আপু হচ্ছে একটা বেড়া, এই জন্য আমার সাথে এত বন্ডিং ভালো, কারণ পুরুষের সাথে পুরুষের বন্ডিং ভালো হয়, মায়া মানুষের লাগে ভালো হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমাদের হচ্ছে বাড়ি করার পর কিন্তু ওই যে এখানে একটা হচ্ছে আর একটা ভিডি বাদ আছে হয়েছে একটা রান্নাঘর তোলার জন্য। এই রান্নাঘর কিন্তু এতদিন আর তোলা হয় নাই, তো এখন হচ্ছে খুব শীঘ্রই দুই চার দিনের মধ্যে হচ্ছে কাজ ধরবো। কালকে মিস্ত্রির সাথে কথা বলছি, তো আরেকজন হচ্ছে আসছে এখানে, তো তার সাথে কথা বললাম, তারপর যা যা লাগবে এগুলো হচ্ছে আনবো, আনার পর হচ্ছে কাজ ধরবো। আর আসলে বাড়িটা তো অনেক পরিকল্পনা, অনেক সাজানো গোছানো কথা ছিল, কিন্তু সেগুলো তো হয় নাই, কিন্তু এখন হবে আস্তে আস্তে।
হুম, নতুন লুক নতুন রূপ দেখি তোমার ওইখানে টাকটুকটা দেখা দিয়া যাও, দেখা দিয়ে যাও না, যা না যা না, একটু দেখাও, আমি কিন্তু দেখাই দিমু। আসবা কখন? হ্যাঁ, একটু পরেই।
দিছিল ওই সময় এখানে ভালো ছিল।
সবই ভালো লাগছে,
খুবই ভালো, খুবই ভালো।
যা লাগছে ঠিক আছে, খালি চারটা বড় দরকার ছিল।
করো।
ভালো লেগেছে একদিনে তুমি কান্দে তার আমরা আর কেউ দিল না।
আর কই যাবে?
ওই যে সবাই চালাইতে তো আবার এই রওনা যে মানুষ তো আর কিছু কইতে পারবো না।
উল্টা লেখছে,
ইউটিউব ছাড়া কিছু চালান না, আজকে হোয়াটসঅ্যাপ চালান দিতেছে, ইনস্টাগ্রাম না ফেসবুক ওটি দেয়নি।
লেখছে উল্টা। এ একবার তাজা কেক আজকে এসে।
কে আসছে তাজা
ফেসবুকে সবকিছু বন্ধ এখন পর্যন্ত ওইটা ই করে না সোশ্যাল।
নম্বর না
মানে একটু উঠো।
বেলুন না, দূরে দূরে করে না, তোমার বাবা কাটু কে কোথায় তো তোমরাই কাটো।
না না, ছবি তুলে ওরাই কাটো, করাই তিনজনে কাটো,
ছবি তোলো, ছবি তোলো,
ছবি তুলো। এই ময়ূর
মরে মাসো মাঝে
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও,
ছবি তুলবি?
দে দে।
ওঠো ওঠো,
ও তাকাইলই না।
চাপো চাপো। ময়ূরম কো
আমো
ওই কি না
ওই পাশে
এমন বিস্কিট বইছি তোরা।
তোরা খালি একটা উঠাই দেয়।
হুম,
তোরা তোরা বেশি করে না বেলুন,
চারটে হলো, সবাই চারটে হলো, চারটে চারটা।
দুটা দুটা
ফ্যানটা ছেড়ে দেই।
ধরো।
না না, কাটো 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 কাটো।
রেডি রেডি রেডি।
না না, ওই যে
আরে উল্টা যাচ্ছ।
এই হাতে, এই হাতে।
তাহলে দিলে লাগবে না বলো, তাহলে
হ্যাঁ, তাহলে
একটু তালি দিস.
কারো কারো আগে কাটলে না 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 না।
না, ready ready.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
O মা, এত বড় করে কাটে। না না, কেটে দেবো, দিদি আমি কেটে দেবো।
আম্মু হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আম্মু।
একটু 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 আরে রে বল দেই। তুই বড় করে বই না তোরা।
আমার বেশি দিন আগে
ও বেশি মার খাইছে।
ও আমার বিপক্ষে থাকে তো, এর পক্ষে আনতাম।
আম্মু স্যাপটা ভরে ফেলাইতেছে। তোমার কি খাইতে ইচ্ছা করতেছে? হ্যাঁ টুসি নাও।
মান্না তুমি খাবে নি? না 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 না, এটা নাও, একটা নাও, না একটা নাও। আর তুমি দাও।
সকাল সকালই মরিচ ভাজতেছি, যদিও এখন সকাল নেই, সবারই খুব ক্ষুধা লাগছে, মানে এগারোটা বাজে গেছে। তো অনেকগুলো পানি ভাত ছিল, তো এই জন্য নাস্তা বানাই নাই আজকে আর, কারণ কালকে যে ভাত ছিল ওই ভাত কেউ খায় নাই রাত্রেবেলা। আমি ডায়েটে আছি, তো এই জন্য খাওয়া হয় নাই রাতের বেলা। তো আমি হলো আরেকটা জিনিস বানাইছি, দই বানাবো দই বানাবো করে চিল্লাচিল্লি করছি, মানে দই বীজ আনে না, তো দুধটা নষ্ট হয়ে যাব, তো তার জন্য হলো পনির বানাই নিছি।
আমাদের হয় না কি ময়লা।
এই যে যদিও কালারটা অন্যরকম হয়েছে, কারণ অনেক মানে দুধটা অনেক জাল করছিলাম অনেক। ধরো বাবা পনির বানাইছি তো,
কি করবা? পনির?
হ্যাঁ এই যে এটা যদি আর আর একটু চাপা দেওয়া লাগবো ভালো করে।
পনির
আর এটা হলো এরকম হয়েছে, আরও পানি পানি বের হবে।
আম্মু, পনির দিয়ে কি করে?
এই যে দেখেন এখনো অনেক পানি আছে।
আম্মু, পনির দিয়ে কি করে?
হুম রান্না করে খায়। পনির খুব স্বাস্থ্যকর খাবার, খুব ভালো শরীরের জন্য।
কালকে রান্না খেয়েছো?
আজকে রান্না করে দিব না, সমস্যা কি? আচ্ছা, তো আমি এখন আরও কাজ করব, সেটা হলো যে ডিমটা একটু ভাইজা নেই, ডিমটা ভাইজা বাচ্চাদেরকে ভাত দিয়ে নেই। আমার ঘরে দুইটা কাঁঠাল, একটা হলো আমাদের বাড়ির কাঁঠাল আর একটা হলো যেটা, তো বাড়িরটা আমি এখন ট্রাই করবো। আর এই কাঁঠালটা হলো আমাদের যে পাশের বাড়িতে গাছ, যে ওই গাছের। তো মোর আমার পার্সোনালি আগে খুব ভালো লাগতো, এখন অতটা ভালো লাগে না কাঁঠাল, বেশি বেশি নরম হয়ে গেছে কাঁঠাল। তো কাঁঠাল ওরকম খাওয়া হয় না, কাঁঠালও অনেক মোটা হয়ে যায়, তো খাই না আমি, আমিই খাই না। আর প্রচুর পরিমাণে গরম, আর এত গরম কাঁঠালের বিচিগুলো ছোটো ছোটো না বাবা, বিচি রেখে দেবো না, হ্যাঁ ভেজে খাবো না আমরা। ওকে, তো সকালবেলাই হলো আমি দুধ রোস্ট করছি, সকালে দিয়ে গেছিলো দুধটা, এখন গরম করে নিতেছি দুপুরের টাইম, এখন রান্না করব। আজকে আমরা নাস্তাই করছি অনেক লেটে, মানে মানে এক সাড়ে বারোটা বাজে গেছে, সরি সাড়ে বারোটা না মানে সাড়ে এগারোটা বাজে গেছে। আর এমনি তো তো দেরি হয় সবসময়। তো এদিকে আমি আবার ভাতও বসা দিলাম, যে ডেক্সিতে ভাত ছিল ওটাই মধ্যেই আবার বসা দিলাম, ধুইলাম না। তো যাই হোক ভাতটা তো বাইরে ফেলবো, সব দুপুরে ধুয়ে ফেলবো না। ডেক্সিটা এখানে দুটো জালদা নেই, নাহলে নষ্ট হয়ে যাবো। মা যখন আমার দেখতে আসছে, আমার বলতে আমার মেয়ে দেখতে আসছিল, তো আসার সময় পাঁচ কেজি দুধ, বট, শাক, তারপর আরেকটা জানি কি এগুলো নিয়ে চলে আসছে। তো আমি হলো এটা আরেকটু বাছা দিব, বাছলাম একটু একটু করে, তারপরও দেখেন এই যে ময়লা রয়ে গেছে। তো এগুলোর বাইসা হলো পরিষ্কার করে নেই আরেকবার। আর কারেন্ট চলে গেছে তো অন্ধকারে কোনো কিছু দেখা যাচ্ছে না, এই জন্য টুকটাক ময়লা রয়ে গেছে। আবার একটা একটা করে বাছলে ঠিক হয়ে যাবে, যেরকম একটা একটা করে বাছ মানে নিলে ঠিক হয়ে যাবে। আর এখানে হলো পুঁটি মাছ বাই করে নিছি, এটা শুধু চচ্চড়ি করবো, করলা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখায় বসাই দিব। আর বট রান্না করবো। এখানে আছে ধুন্দুল, ধুন্দুলটা হলো সিদ্ধ বসাইছি, দেখেন কত পানি উঠছে। হ্যাঁ আর পাখা তো কালকে দুইটাই খুঁজে বাই করলাম, দেখ কই কই তারে না। আমার দেবর বলতেছিল যে পানি দিবেন না ভাবি, আপনি সিদ্ধ বসালেন। আমি বললাম দেখ পানি উঠা ভরে দেবো গা, কারণ আমি হলো আস্তই ধুইয়া তারপরে হলো কাটছি, তাতেই এত পানি, আর যদি কাইটা তারপর ধুইতাম তাহলে কি হইতো আল্লাহ জানে। তো একটু বাড়তি বাড়তি হয়ে গেছে, দুই তিন দিন আগে আনছিল। তো মা আসার পর আবার শাকটা একটা আনছে, ওই এডিয়া খাওয়া হয় না, ওগুলি খাইলাম। আর রান্না করতে আসলে অনেকটি রান্না করতে মন চায়, পরে সে আর ধৈর্য কুলায় না যে এতগুলো রান্না করবো দাঁড়ায় দাঁড়ায়। চাই অনেক কিছু রাঁধতে কিন্তু পারি না। কিছু পরিষ্কার করতে করতে কারেন্ট চলে আসছে। তো আমি হলো আজকে একটু অন্যরকম করে রান্না করতে চাইতেছি, যেহেতু অনেক দিন ছিল বটগুলো ফ্রিজে, তো রসুনটা একটু বেশি দিয়ে রান্না করতে চাইতেছি। হ্যাঁ ক কদিন আগে কি কিসের পক্ষী কি কয় না কয় দই জানে। তো একটু মানে রসুনটা বেশি দিতে চাইতেছি, তাহলে কোনো গন্ধ থাকলে কিন্তু রসুনের গন্ধ কিন্তু গন্ধটা চলে যায়, তার জন্য। আর আজকে কোনো আলু দেবো না, আলু ছাড়াই রান্না করব। আর এই হলো বটটা, এই দেখেন। তো বটটা রান্না করে অনেকেই বলে যে আপু ভাজা ভাজা করলো না, এটা করলো না, ওটা করলো না, মানে সবাই একভাবে খায় না, সবার রুচি এক না, সবাই এক ধরনের রান্না করে না।
যেরকম আমি ইলিশ মাছ রান্না করছি ওটা নিয়ে আমি পরে কথা বলবো, আগে যেটা নিয়ে কথা বলতেছি সেটাই বলি। যে ইলিশ মাছ রান্নার সময় অনেক কিছু হয়, অনেক যে যেভাবে রান্না করে মানে স্বস্তি পায় সে ওইভাবে রান্না করে, যে যেভাবে খায়। তো আমি হলো এখন এই ধুন্দুলের পানি কি উঠায় ফালাই দিব নাকি এ পুরাটা শুকামো আমি বুঝতেছি না, কারণ ধুন্দুলটা কালারটাও চলে যেতেছে, দেখেন সিদ্ধ সিদ্ধ কালার হয়ে যাচ্ছে, মানে যে কাঁচা রঙের যে কালারটা আছে ওটা কিন্তু নাই। এখানে রসুন আরও আছে, এটি থাক, আর লাগবো না, দিব না, ঝালটা তাহলে বেশি হয়ে যাবো। আদা রসুন বাটা দিতে হবে। পেঁয়াজটা অনেকটা হয়ে আসছে, এখন হলো আদা রসুন বাটা দিয়ে দিব। জিরা আজকে আমি ফাঁকি করে তারপর দেবো ভাইজা। আর এমনি তো আমি কাঁচা জিরা বাটা খাই না, বাগারই খাই যা খাওয়ার। মানে কাঁচা জিরা বাটতে মনও চায় না, মনেও থাকে না, মনেও চায় না, করিও না। তো আমার বড় বোন আবার জিরা বাটা ছাড়া তরকারি রান্না করে না, তার কাছে তো স্বাদ লাগে না একদমই না। আমি হলো আবার পাঁচ মশলা ইউজ করি, ওটার মধ্যে সব ধরনের মশলা থাকে, এই জন্য আমার আবার ওটা প্রয়োজন হয় না। তো আমি সব পদে মশলাই দিয়ে দিছি এই যে এখানে। এখন হলো এটা একটু ভাজা ভাজা করবো, পানি দিব, কষাবো, তারপর রান্না করব। আমি যে কোনো রান্না কষায় রান্না করি, আমার জামাই এটা খুব পছন্দ করে রান্না কষায় রান্না করলে। তার কাছে মাখায় কোনো রান্নাই ভালো লাগে না পার্সোনালি। যে অনেকে বলে যে মাখায় বসায় দাও এই সেই, তো তার কাছে ভালো লাগে না, তার জন্য আমি সবসময় কষায় রান্না করার চেষ্টা করি। মাঝে মধ্যে আগে রান্না করতাম, কিন্তু সে অত মানে তৃপ্তি করে খাইতো না, মানে অত ভালো করে খায় না, তো এই জন্য হলো আমি এভাবেই রান্না করি তার দিকে তাকায়া। আর কোরবানির মাংস কিন্তু বেশিরভাগ মানুষই মাখায় বসায়, কিন্তু সে তার পছন্দ না যে মাখায় বসানো, তো এই জন্য হলো আমি সবসময় কষাই রান্না করি সব কিছু। অনেক বেশি তাড়াতাড়ি ঘুম থেকে মানে উঠাই ফেলছি, পড়তে গেছিলো সকাল সকাল ভোরে, তো এই জন্য হলো ঘুমাইতেছে। অনেক বাজে গেছে, মনে মনে উঠাইতে হইব।
বলো, তাহলে কি আর উঠতে পারবে?
লবণ।
উঠতে পারবা, কারণ তুমি পাঁচটা বাজে ঘুমাও, ছয়টা ঘুমাও।
সকালে মক্তবে বাচ্চাদেরকে পাঠাইলে মানে শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো, পড়াটা খুব ফ্রেশ ভাবে হয়। আমাদেরকে আগে ছোটোবেলা পাঠাইতো মা মসজিদে, মানে মক্তবে পাঠাইতো। তো মরিয়মরে হলো যেদিন সকালবেলা উঠতে পারে ওদিনকে সকালে যায়, যেদিনকে না উঠতে পারে ওদিনকে বিকালে যায়। আর মানে পড়ায় দুই বেলায় ম্যাডামে, আমি বলে দিছি যে যেদিন সকালে না পড়বে ওদিনকে বিকালে যাবো আমি, তো সমস্যা নেই, একবেলা গেলেই হয়েছে। সকালে গেলে কি একটু বেশি পড়তে পারে, সময়টা অনেক বেশি থাকে তার কাছে। বিকালে যেমন টাইম কম থাকে, পাঁচটা থেকে ছয়টা টাইম একদম কম থাকে, তো এক ঘন্টা টাইমে কতটুকুই পড়বে।
মানুষের দম কিনে দিয়ে।
তো হলো সব কিছু সবগুলো বট দিয়ে দিলাম। এখন এটা একটু কষায় নিই, কষায় পানি দিব, কড়াই ভরে পানি দেবো, কারণ বটটা হলো আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করি নাই, এটা হলো বাড়ি থেকে সিদ্ধ করা যতটুকু আনছি ততটুকুই। দেখি যদি না পারি তাহলে কষায় প্রেশার কুকার দিয়ে দেবো। কতক্ষণ ধরে কষাইতেছি এখনও পানি দেই নাই, কষাইতে কষাইতে এটার অবস্থা খারাপ করে ফেলতেছি আমি। তো যাই হোক, বট দেখছেন একদম ছোটো ছোটো হয়ে গেছে, কারণ হলো ওটা বেশি সিদ্ধ ছিল না, হালকাই সিদ্ধ ছিল, কত ছোট ছোট হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কষাইতেছি, কালারটা কিন্তু সেই হয়েছে। আমি মাছ ধুয়ে নিছি, করলা পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটছি, আর ওখানে তো কাঁচামরিচ আছে, এগুলো দিয়ে হলো এখন এটা মাখায় রেখে দেবো, তারপর বসায় দেবো। গন্ধ বের হয়েছে, কারণ হলো যে এই দেখেন আমি করলা দিয়ে হলো মাছ বসাইছি, পুঁটি মাছ। এই যে একটু পানি বেশি পড়ে গেছে, একটু কম দিলে হয়তো। এটা হলো ই করলাম, এটা দেখি এটা নিচে নিচে লাগিয়ে গেছে। হ্যাঁ যা কইছি মনে মনে, কারণ মেয়ের গোসল করাইতে গেছিলাম তো, চুলা কমাই দিয়া। তো এটা একটু লাড়াচাড়াটা ই করে নিই, নিচে ভালোই লাগছে গো। এখন রাখবো না চুলার উপর, তার জন্য হলো আমি লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতা এটা দিলে অনেকদিন হচ্ছে তো বটটা ফ্রিজে, তো লেবু পাতা দিলে আলাদা একটা ঘ্রাণ বের হবে। কি রাবি
এটা পড়াই বাবুরে।
কোনটা পড়া পরে তাহলে। তো আমি হলো এখন লেবু পাতা দিয়ে দিলাম তার মধ্যে, মানে আমি গোসল করে রেখে আসছি, রাব্বি মরিয়ম দুজনে মিলে হলো আর পরিষ্কার করে, মানে পরিষ্কার করতে মশাইতেছে, শরীর মশাইতেছে, জামা কাপড় পরাইতেছে। এমনি আজকে লেট হয়ে গেছে রান্না বাড়ায়। এখানে এটার অবস্থা দেখে এটার মধ্যে দিব লেবু পাতার জন্য একটু বেশি করে আনছি, আর এই মূলত আনছি এটার জন্য, পরে দেখি এটা থেকে এক্সট্রা অন্য একটা গন্ধ বের হইতেছে। মানে অনেক দিন থাকলে ফ্রিজে থাকলে যে একটা গন্ধ বের হয়, ঈদ তো গেছে আজকে না, অনেক দিন হয়েছে, তো এখন আলো আলাদা একটা ঘ্রাণ বের হয়েছে। ঢাকা দিই, চুলোটা একদম কমাই দিই, ডিপ করা, তেল উঠছে কি সুন্দর। হুম জিরা ভাজে নিব অল্প একটু, জিরা ভাজা জিরা জিরা ভেজে নিব অল্প একটু। হ্যাঁ মো তাই নেই, অল্প একটু জিরা উপরে দিয়ে দেবো।
আমি আইতেছি, পড়াইতেছি বাবা, তোমাকে লাগবো না।
এত ঝাঁজ উঠতেছে কিসের? হ্যাঁ ঝাঁজ।
আহারে পড়ে গেল গা,
এই আপনার আপুর চেহারাটা একটু দেখেন, কি রাগান্বিত চেহারাটাকে আপনারা কি দেখছেন?
একদম দিমু খুব সুন্দর,
আপনি কিন্তু এই যে আমি যখন সামনে আসি, আপনার সবসময় আপনার আপুর হাসি হাসি মুখ দেখেন, আমি যখন সামনে আসি তখনই আপনার রাগান্বিত মুখ দেখেন। মরিচ ভাজতেছো না? আমি ভাবছি আপনার আপুর যে রাগ হয়েছে, রাগে ঝাঁজ উঠতেছে, ঘর তলায় যেতেছে সব।
তাই না?
হুম,
নাটক কমায় করো।
তাই নি? নাটক কি ছেলে মানুষ নাটক করে?
অভিনয় করে, অভিনয়।
তাই নি?
ইয়েস, আমি জানি কি একটা খুঁজতেছি।
এটা কি কি রান্না করতেছো?
আমি তো রাগিয়ে থাকি, তিতা মাসে লিগা তিতা জিনিস রান্না করতেছি।
পুঁটি মাছ রান্না করতেছো
ইয়েস জি, আমি ধনিয়া পাতা দিয়ে দিব।
করলা দিয়া? এটা কি?
এটা বট রান্না
হ্যাঁ, আমার ইয়া শাশুড়ি বট দিয়ে গেছে, তুমি একলা একলা খাইবা?
একলা খাম কি লিগা, দুকলা কি অভাব করে আমার, এত পাউডার দিয়া কি করছে
হ্যাঁ না দুকলা নাই, কিন্তু আমার শাশুড়ি না দিয়ে তো তোমার খাওয়া উচিত হবে না।
তাই না?
হুম
বুঝছো মানে কি ধনিয়া পাতা ভর্তা খাবা, ই তো নাই, তেল তো নাই, সরিষার তেল তো নাই।
এই তোমার এই যে হাত দেখছো, যে চুরি নাই দেখে কি বেড়া বেড়া মনে হয়? এই যে শুধু হাতটা যখন দেখাইলে মনে হয় কি বেড়া মানুষের হাত।
তাই আমি আমি বেড়াই, আমি একটা বেড়াই।
হ্যাঁ
আর বিড়ি কেটা কইছে?
এই দেখছেন, এই যে আপনার আপু হচ্ছে একটা বেড়া, এই জন্য আমার সাথে এত বন্ডিং ভালো। কারণ পুরুষের সাথে পুরুষের বন্ডিং ভালো হয়, মায়া মানুষের লাগে ভালো হয় না। আমি তো সবসময় খুশি, আমি সবসময় খুশি থাকি।
হুম, তুমি খুশি থাকলেই হবো, বেটা নিয়ে তুমি খুশি থাকলেই হয়েছে। খাই তো পুঁটি মাছ
পুঁটি মাছ খাও ভাইয়া?
কেন তো ভালো রাবি তো লাভ নেই।
আমিও খাই, আমিও খুব
না আবার আবার এই যে ধরো ইয়া যখন ছোটবেলায় কোথাও গেলে যা না খায়, এক জায়গায় গেছি দিয়ে দিছে, কিন্তু তখন তার না করা যায় না, খাইছি। এখন তুমি কষ্ট করে খাইও না,
আর লাগবো তোমার?
দাও
ওই গরু বট খাস
হয়েছে, থাক না ভালো থাক, তুমিও খাইবা
খাবেন বট
আমগো দিবা না একটু?
তাহলে দিলা, তাই তো আর একটু দাও।
এটা কেমন কথা? না রেখে দাও এদিকে,
ডিপে। হ্যাঁ
দিবে ঢাকা রাখবো মানে ইয়া হয়।
নর্মাল নর্মাল রেখে কালকে সকালে খাবে না, কালকে নর্মাল রেখে দাও।
হুম হুম এ আমার দরকার নেই।
এমনি থুয়া দিলেও ভালো থাকবো।
হয়েছেন তোমার
শোনো তো, মুক্তিযোদ্ধা না তুমি, তোমরা বাইরে যাবে, সমস্যা নেই।
হুম পাঁচ পার্সেন্ট দিয়েছে না কথা।
মুক্তিযোদ্ধার কোঠা এখন আর নাই।
এখন আর মুক্তিযোদ্ধার কোঠা নাই।
আগে শুধু খাড়াইলে
না দেখা যাবে।
এখনো সুযোগ আছে,
হুম, এখন কমে গেছে।
যা কমছে পারলেন। তো এটা আমি,
কি করছো? কি পা ই দিছ?
আচ্ছা তুমি নামাও পরে, এটা নিচে নিচে রাখো, নিচে রাখো,
হ্যাঁ, কি করছে রে? পাতা পোতা দিয়া
না হলে তো ই হইব না, রস বের হয়েছে কিনা আল্লাহ জানে সবটুক। হ্যাঁ সুন্দর হয়ে বের হয়ে গিয়েছে, ওয়াও। আচ্ছা মাঝখানে গাঁথা হয়ে গেছে, এমনি ই করো, টাচ করো,
কি করতে হবে না?
আর কিছু করতে হবে না।